বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন কয়েকটি মজার প্রশ্ন নিয়ে এসেছি যেগুলোর উত্তর খুবই সহজ, কিন্তু বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, ভাই, আলু এবং কলা। এখন তোমাকে এই তিনটি ছবি নামের অক্ষর থেকে একটি প্রাণীর নাম বলতে হবে। আর তুমি যদি প্রাণীর নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে। এর জন্য তোমরা সময় পাবে মাত্র 10 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ভালুক।
বন্ধুরা, আজকের দ্বিতীয় প্রশ্ন। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, সাপ, প্রদীপ এবং কার্ড। এখন তোমাকে এই তিনটি ছবি নামের অক্ষর থেকে একটি মেয়ের নাম গেস করতে হবে। আর তুমি যদি মেয়েটির নাম গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে। আর এর জন্য তুমি সময় পাবে মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সাদিকা। যাদের যাদের নাম সাদিকা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের তৃতীয় প্রশ্ন। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, বক, কুমির এবং লবণ। এখন তোমাকে এই তিনটি ছবি নামের অক্ষর থেকে একটি ফুলের নাম গেস করতে হবে। আর তুমি যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে। এর জন্য তোমরা সময় পাবে মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি ফুলের নামটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে বকুল। বন্ধুরা, এখন তোমাকে এই এলোমেলো অক্ষরগুলো সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দের নাম বলতে হবে। তোমাদেরকে ভাবার জন্য 10 সেকেন্ড সময় দেওয়া হয়েছে।
বন্ধুরা, এখানে অর্থপূর্ণ শব্দটি হবে তরকারি। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, সাপ, প্রদীপ এবং কলা। এখন তোমাকে এই তিনটি ছবি নামের অক্ষর থেকে একটি ছেলের নাম বলতে হবে। আর তুমি যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে। এর জন্য তুমি সময় পাবে মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে সাদিক। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, কেক, পেয়ারা এবং ময়ূর। এখন তোমাকে এই তিনটি ছবি নামের অক্ষর থেকে একটি খেলার নাম বলতে হবে। আর তুমি যদি খেলাটির নাম গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে। এর জন্য তুমি সময় পাবে মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে খেলার নামটি হবে ক্যারাম। যারা যারা ক্যারাম খেলতে ভালোবাসো তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে। বন্ধুরা, আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে তোমরা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, কাপড়, তরি এবং লাউ। এখন তোমাকে এই তিনটি ছবি নামের অক্ষর থেকে একটি মাছের নাম বলতে হবে। আর তুমি যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে। আর এই জন্য তোমরা সময় পাবে মাত্র 10 সেকেন্ড। বন্ধুরা, তোমার সময় এখনই শুরু হচ্ছে। বন্ধুরা, তোমরা কি মাছের নামটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কাতলা মাছ।